দাদা, সুইমিং পুল বানাবার আগে রাস্তার গর্তগুলো যদি ঠিক করে দিতেন, তাহলে বর্ষাকালে রাস্তায় নৌকা চালাতে হতো না।
আর চিন্তা নাই, মগাদা থাকতে তোমাদেরকে আর রাস্তায় নৌকা চালাতে হবে না। টাইটানিকের মতন বড় জাহাজ নামিয়ে দেবো, ওতেই থাকবে, ওতেই হাগবে, ওতেই খাবা।
চুপ বোকাচোদা, এটা কোনো কথার মতন কথা হলো? কালকে রাস্তা ঠিক হবে, লেখ।
মগাদা, ও মগাদা, কই গো, কই গো মগাদা?
কি হলো, হ্যাঁ? অত গলা ফাটিয়ে চিল্লাছিস কেন?
গলা ফাটিয়ে চিল্লাবো না তোকে গাঁড় ফাটিয়ে চিল্লাবো নাকি?
বাড়িস না বেশি বার, নাহলে মেরে ফাটিয়ে দেবো তোদের গাঁড়। মগাদা, ও মগাদা, মগাদা।
পাড়ার ছোট ভাইরা আলছিস নাকি রে? আয় আয়, ভিতরে আয়।
নেতার থেকে তেলঠার গাঁ** বেশি রে বা।